আসসালামু আলাইকুম। আমরা যমুনা ফিউচার পার্কে গেলাম, সেই ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম যাতে আপনারাও গিয়ে একটু সময় কাটাতে পারেন। এখন মার্কেটিংয়ের পাশাপাশি বাচ্চাদের নিয়ে বিনোদনের বিভিন্ন প্লেস আছে, ঘোরাঘুরি করতে পারবেন। বন্ধে আপনারা বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে যাবেন যমুনা ফিউচার পার্কে। ছয়তলায় আপনাদের রেস্টুরেন্ট আছে এবং নিচতলা থেকে উপরে পর্যন্ত সব শপিং এবং বাচ্চাদের জন্য খেলাধুলারও বিভিন্ন অপশান আছে, প্লেস আছে, মুভি দেখারও প্লেস আছে। সবাই গিয়ে বন্ধের দিন বা ছুটির দিনে আপনারা ঘুরে আসতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম। আপনাদের জানার জন্য এবং দেখার জন্য এই আপনারাও যাতে বিনোদন নিয়ে বাচ্চাদের নিয়ে সময় কাটাতে পারেন সেই জন্য ভিডিওটা করলাম। ওকে, আমরা বাইরে এসে রেস্টুরেন্টে খেলাম, একটা বাকেট বিরিয়ানি খেলাম, সেই সাথে বাইরে এসে চা খেলাম, চাটা ভালো লাগলো। ওকে, আসসালামু আলাইকুম। শেয়ার করলাম আপনাদের সাথে।